মাদারীপুর সদর উপজেলার চরমুগরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ২০১৮-১৯ অর্থবছরে প্রতিষ্ঠানটির শ্রেণীকক্ষের ভেতরে বসানো হয় শিক্ষকদের ডিজিটাল হাজিরার মেশিন, অথচ এখন পর্যন্ত এর কোনো সুফলই মেলেনি। পৌর এলাকার রিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আগমন ও প্রস্থানের জন্য বসানো ডিজিটাল হাজিরার মেশিনে নেই বিদ্যুৎ কিংবা ইন্টারনেট সংযোগ, তাই অলস পড়ে থাকা যন্ত্রটি কোনো কাজেই লাগেনি। একই অবস্থা কলাবাড়ি দত্তকেন্দুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ উপজেলার বেশিরভাগ বিদ্যালয়ের। তদারকি আর রক্ষণাবেক্ষণের অভাবে পুরো প্রকল্পই এখন ভেস্তে যেতে বসেছে। অথচ বিদ্যালয়ের উন্নয়নের জন্য বরাদ্দকৃত অর্থ দিয়ে যন্ত্রগুলো কিনতে শিক্ষকদের বাধ্য করে কর্তৃপক্ষ।
আমরা মেশিনটা কিনছি, এটা কোম্পানির ওয়েতে মাধ্যমে আমাদের দিয়ে গেছেন, ওই দেওয়া পর্যন্তই, এটার আর কোনো অ্যাক্টিভিটিস হয় নাই।
এতদিনে মানে ব্যবহৃত না হওয়ার কারণে আস্তে আস্তে অকেজো হয়ে যায়।
লাগানো হয়েছে, কিন্তু এটা কখনো চালু করা হয়নি।
অবশ্যই এটা মানে মেশিনটা ঠিক হওয়া উচিত।
শিক্ষকদের আগমন ও প্রস্থানের জন্য ডিজিটাল হাজিরার মেশিনগুলো বিদ্যালয়ে বসানো হলেও এগুলো কেন ব্যবহার হচ্ছে না তার কোনো সদুত্তর নেই উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার কাছে। তবে যন্ত্রগুলো কেনায় কোনো অনিয়ম হয়েছে কিনা খতিয়ে দেখে ব্যবস্থা নেয়ার কথা জানায় উপজেলা নির্বাহী কর্মকর্তা।
উদ্দেশ্য ছিল তখন আসলে যারা এটা প্রজেক্টটা চালু করছে তারাই মেইনলি ভালো বলতে পারবে। তো আমাদের এই ছিল যে হাজিরা মেশিন শিক্ষকরা আসবে, হাজিরা দিবে, সম্ভবত এই উদ্দেশ্যেই।
কেন হচ্ছে না সেটা খতিয়ে দেখি এবং এটা ব্যবহার করার নির্দেশনা রয়েছে, এটি যাতে ব্যবহার করা হয় সে বিষয়ে পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করি।
সদর উপজেলার ২০২টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক একটি মেশিন কেনা বাবদ সর্বনিম্ন খরচ হয় ১৫,০০০ টাকা। বায়োমেট্রিক পদ্ধতির এই ডিজিটাল হাজিরা মেশিন বসানোর পর আর কোনো খোঁজই নেয়নি কোম্পানি। ফলে প্রতিটি বিদ্যালয়ের এই মেশিনগুলো কার্যত অকার্যকর। সঞ্জয় কর্মকার অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।